নমস্কার সবাইকে। আজকে আমার নতুন ভিডিও, আজকে নতুন জার্নি শুরু করছি আমি। ইউটিউবে প্রথম আমার tutorial video. এটা বাংলাতেও থাকবে আর হিন্দিতেও থাকবে, দু রকম ভাষাতেই আমি শুরু করছি আমার tutorial video. আজকে আমি শেখাবো কুরুশের গোল রাউন্ড কীভাবে তৈরি করা যায়। অনেক সময় গোল করতে সবারই অসুবিধা হয়, ঠিক গোলটা আসে না, পারফেক্ট হয় না গোলটা, অনেক মানে দেখতে জিনিসটা ঠিকঠাক আসে না, বাটি হয়ে বসে না, ঠিক বাটির মতন হয়ে যায়, মানে গোল হয় না, গোলটা ঠিকঠাক আসে না, রাউন্ডটা। সেটা আমি শেখাবো যে কীভাবে পারফেক্টভাবে করা যায়। দুরকম পদ্ধতি আছে, আমরা সবাই জানি, এটা যারা ছোটোখাটো অনেকেই জানে যে একটা চেন করে করা যায় কিংবা আরেকটা আপনার অন্যরকমভাবে করা যায়। মানে একটা এই যে এইখানকার এমনিভাবে নিলাম, নিয়ে এমনি করে নিয়ে একটা রিং তৈরি করব। এটা একটা হয়। আরেকটা হয় প্রথম থেকেই আমরা চেন দিয়ে করে তারপর রাউন্ড করি। তো প্রথম আমি শেখাবো আজকে যেটা চেন দিয়ে তৈরি করা যায় সেটা। চেন করে প্রথমে ছটা চেন নেব, এই একটা গিঁট দিলাম। প্রথমে ছটা চেন, এক দুই তিন চার পাঁচ ছয়। চেনটা না টাইট হবে না খুব ঢিলা হবে, চেষ্টা করতে হবে যেন পারফেক্ট হয় চেনটা, কোনোটা ছোট কোনোটা বড় যেন না হয়। এরপরে এই যে এইটা এমনিভাবে নেব, এইখানে ঢোকাবো, এইটার মধ্যে ঢুকিয়ে এই যে এইটাকে নিয়ে এমনিভাবে টেনে এটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, এটাকে বলে স্লিপ স্টিচ। তারপরে আবার তিনটে চেন, এক দুই তিন, ঠিক আছে। এরপরে মাথায় নিচ্ছি ডবল চেন, যেটা ডাবল ক্রোশিয়া বলে, এমনিভাবে নিলাম। এটা এমনি করব, এমনি করব না, এমনি করব না, এমনিও করব না, এমনি করব, যাতে একটা এইরকমভাবে ট্যাড়াভাবে আসে। এই ঢোকাচ্ছি, ঢুকিয়ে এইটা নিচ্ছি, এমনিভাবে নিচ্ছি, এইখানটা ধরে থাকতে হবে নিচের পোর্শনটা। এইটাকে নিয়ে আবার এইখানে ঢুকিয়ে আবার সুতো টানছি, সুতো টেনে এমনি আমি আবার দেখিয়ে দিচ্ছি। এই নিলাম, এইখানে ঢোকালাম, এই যে ঢুকিয়ে এটাকে নিলাম, আমি খুব আস্তে আস্তে শেখাচ্ছি যাতে সবাই বুঝতে পারে। এই নিলাম, এখানে ঢোকালাম, এইটা এখানে নিলাম। যারা বিগিনার্স আমার মনে হয় তাদের খুব সুবিধা হবে এই ভিডিওটায়। দেখুন কেমন সুন্দর হচ্ছে লাইনটা। চারটা করলাম, অমনি করতে হবে প্রথম লাইনে বারোটা। চারটা হয়েছে, এই পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এই যে এইটা এরপর আছে এক দুই তিন, তিনের মাথায় যেটা আছে সেটাকে এমনিভাবে নিয়ে এই যে এইখানে টেনে দিলাম, তাহলে আমার হয়ে গেল। এটাকে একটু সরিয়ে সরিয়ে টেনে দিলাম, তাহলে আমার হয়ে গেল পুরো পারফেক্ট গোল। এরপরে কি করব দেখতে পাচ্ছেন আশা করি সবাই। এরপরে সেকেন্ড লাইনটা এক দুই তিন, এই যে সেকেন্ড লাইনে যাচ্ছি সেটা যেন বোঝা যায় যে হ্যাঁ আমি সেকেন্ড লাইনে গেলাম, এই একটা লাইন কমপ্লিট হলো, এরপরে সেকেন্ড লাইনে যাচ্ছি আমি। এরপরে কি করব, এই যে এইখান থেকে তিনটে চেন দিয়ে টানলাম, আবার এইখানে নিয়ে ডাবল ক্রোশিয়া দেবো। এই যে এইটা আছে, এই যে দেখুন এই যে এইখানটায় এইটাতে ঢোকাবো, এই ফুটোটায় ঢুকিয়ে এর পাশেরটা এবারে এই যে এটা পাশেরটায় ওই রকমভাবে দুটো, এক দুই। এবারে প্রত্যেকটা এই যে এটা মাথার উপর যে চেনের মতন আছে এইখানে দুটো করে দেবো। সবসময় চেষ্টা করতে হবে যেন চেনগুলো সমান সাইজের হয়, এই একটা ছোট একটা বড় যেন না হয়। এই যে এখানে দিলাম, আবার এখানে ঢোকালাম। খুব হালকা হাতে বুনতে হবে, টাইট কিংবা ভীষণ ঢিলা বুনলে জিনিসটা ভালো হয় না আর উলও নষ্ট হয় ওটাতে।
এমনি করে প্রত্যেকটা চেনের মধ্যে আমি ঢুকিয়ে দিচ্ছি দুটো দুটো করে ডাবল ক্রোশিয়া। যদি কেউ আমার কাছে অনলাইনে শিখতে চান তাহলে আমাকে মেসেজ করুন, আমি তাকে পার্সোনালি ফোন নম্বর দেবো, তখন আমি গুগল মিটে তার সঙ্গে যোগাযোগ করে আমি তাকে শিখিয়ে দেবো। আরও বিভিন্ন ধরনের আইটেম আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, আমার বিভিন্ন ধরনের হাতের কাজ আছে। শুধু কুরুশ নয়, আমি ব্রাদার মেশিন কিংবা আমি নর্মাল নিটিং মেশিনে আমি জিনিস শেখাই সবাইকে, সোয়েটার ইয়ে অনেক রকমের জিনিস, তাছাড়া হোম ডেকর বিভিন্ন ধরনের কাজ ওগুলো আমি শেখাই। কারো আরও যদি শিখতে ইচ্ছুক হয় তারা যেন আমাকে মেসেজ করে। হলো দেখুন ঠিক হলো, এই যে একটা লাইন দেখা যাচ্ছে এটাও যেন এমনি হয়। এরপরে আমরা আবার এই যে এইখানে যে চেনটা স্টার্টিং পয়েন্টে যে চেনটা নিয়েছিলাম সেই চেনটার এক দুই তিন, তিনের যে মাথাটা আছে সেইটাতে ক্রোশটা ঢোকাবো, ঢুকিয়ে এই যে এমনিভাবে নেব, খুব হালকা হাতে টানবো, নিয়ে টেনে ইয়ে করলাম, এই যে এটা গোল হলো। নেক্সট ভিডিওতে আমি তার পরের অংশটা তুলে দেখাচ্ছি। Thank you.